হ্যালো এভরিওয়ান, Lifestylia আরও একটি ছোট্ট ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, রওনা দিচ্ছি আজ আমরা সকলে আগ্রার উদ্দেশ্যে। উঠে পড়েছি ট্রেনে, এদিকে ট্রেন ছেড়েও দিয়েছে, একে একে সবাইকে দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর প্রায় দু ঘন্টা অপেক্ষা করে ফাইনালি আমরা পৌঁছে গেছি আগ্রা। আর প্রথমেই চলে এসেছি আগ্রা শহরের সেই ঐতিহাসিক দুর্গ আগ্রা ফোর্টের সামনে। এদিকে আমাদের সবার টিকিটও নেওয়া হয়ে গিয়েছে, চলুন এখন ফোর্টের ভিতরের দিকে যাই। সম্পূর্ণ এই আগ্রা ফোর্টটি হিন্দু এবং ইসলামিক আর্কিটেকচারের একটা মেলবন্ধন। আর এই আগ্রা ফোর্টের ভিতরে প্রচুর আলাদা আলাদা মহল রয়েছে। তো এখন আমরা চলে এসেছি জাহাঙ্গীর মহলের ভিতরে। আর এখানেই রয়েছে জাহাঙ্গীর বাথটাব থেকে শুরু করে ওনার মেয়েদের নামে তৈরি করা সেই রোশনারা এবং জাহানারা মহল। এছাড়াও এই জাহাঙ্গীর মহলের ঠিক পিছনেই দূর থেকে দেখা যাচ্ছে যমুনা নদী, আর তার ঠিক পাশেই রয়েছে তাজমহল। আর এই যমুনার তীরে ছোট্ট ওই তাজমহলটিকে দূর থেকে দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর এদিকে এখন চলে এসেছি শাহজাহান মমতাজ বেগমের জন্য তৈরি করা সেই খাস মহলের সামনে। রয়েছে সামনে সুন্দর আঙুর ফলের বাগান। বলা হয় নাকি এটি হচ্ছে এই কেল্লার সবচেয়ে সুন্দরতম প্রাসাদ, যেখানে ওনারা থাকতেন। আর এই যে ফাঁকা জায়গাটি দেখছেন, এটা হচ্ছে সেই গোলাপ জলের ফোয়ারা। কথিত আছে নাকি চামড়ার ব্যাগে করে যমুনা থেকে ভর্তি করে জল নিয়ে এসে এই ফোয়ারাটি ভর্তি করে চালু করা হতো। সত্যি ইতিহাসের পাতায় যা যা পড়েছি, যা যা শুনেছি, সবটা আজ চোখের সামনে, এ যেন এক অদ্ভুত অনুভূতি। যাই হোক, চলুন এরপর যাব তাজমহল। আর হ্যাঁ, এই আগ্রা ফোর্ট রিলেটেড ভ্লগটা অলরেডি আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে গিয়ে চেক করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।